সাংবাদিক নির্যাতনের মামলায় কুড়িগ্রামের সাবেক জেলা প্রশাসক সুলতানা পারভীনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার বিকেলে কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বেলা ১১টার দিকে সুলতানা পারভীন আদালতে হাজিরা দিতে গেলে একনজর দেখতে উৎসুক জনতারা ভিড় করেন। ২০২০ সালের ১৩ মার্চ গভীর রাতে কুড়িগ্রামের সাংবাদিক আরিফুল ইসলাম রিগানের বাসায় অভিযান চালায় জেলা প্রশাসনের একদল কর্মকর্তা। অভিযোগ রয়েছে, তাকে চোখ বেঁধে তুলে এনে ক্রসফায়ারের হুমকি দেয়া হয় এবং জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে নির্মম নির্যাতন চালানো হয়। পরে তার বিরুদ্ধে আধা বোতল মদ ও ১৫০ গ্রাম গাঁজা রাখার অভিযোগ এনে এক বছরের কারাদণ্ডে কারাগারে পাঠানো হয়। কারামুক্ত হওয়ার পর সাংবাদিক আরিফুল ইসলাম রিগান জেলা ও দায়রা জজ আদালতে মামলা করেন। প্রায় ৫ বছর ধরে মামলাটি চলমান। সম্প্রতি হাইকোর্ট থেকে জামিন পেলেও স্থায়ী জামিনের জন্য মঙ্গলবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতে আবেদন করেন সাবেক জেলা প্রশাসক সুলতানা পারভীন। তবে আদালত তার আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। কুড়িগ্রাম রাজারহাট প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo।